নমস্কার বন্ধুরা, আমি sangita, sangita home ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকে আমি চলে এসেছি এখানে একটি বিয়ে বাড়িতে। তো এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এই যে mammam, mammam কে আমি ডাকছিলাম, তো ওর মায়ের সাথে ভেতরে যাচ্ছিল। তো আমরা একসাথেই এসেছি বিয়েবাড়িতে। তো বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্যে আমি ভালো করে ক্যামেরা করতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না। এই যে আমার শাশুড়ি মা সি গ্রিন কালারের যে শাড়ি পরে আছে, আর আরেকজন যে পার্পেল কালারের শাড়ি পরে আছে উনি এক মাসি হন। তো আমার শাশুড়ি মা বেসিক্যালি কোথাও যান না, তো এখানে এই বিয়েবাড়িতে এসেছে। আমরা যেহেতু সবাই মিলে এসেছি তাই উনিও আমাদের সাথে এসেছে। ওনার আর একা একা বাড়িতে ভালো লাগলো না, এমনি উনি কোথাও যান না সেরকম, তো এখানে এসেছেন, সবাই খুব খুশি হয়েছিল। তো এই বিয়েবাড়িটা হলো আমার জায়ের মাসির ছেলের বিয়ে। তো এই যে আপনাদের দাদাভাই প্রথম ক্যামেরার সামনে আমি আমি নিয়ে এলাম। তো ও তো আসতেই চায় না ক্যামেরার সামনে, আমি জোর করে নিয়ে এসেছি। তো এসে মিটিমিটি করে হাসছে ও। তারপর সকলের সাথে দেখা করা, সকলের সঙ্গে কথা বলা, তাদের সাথে একটু সেলফি তোলা, গল্প গুজব করা, এইভাবেই বিয়েবাড়িটা। আর বন্ধুরা, ডেকোরেশন এত সুন্দর ছিল ওখানে, নানা রকমভাবে সাজিয়েছি, ফুল টুল দিয়ে নানা রকমভাবে সাজিয়েছিল বিয়েবাড়িটা। আর বিয়েবাড়িটা খুবই সুন্দর ছিল। আর নানা রকম কিছু আয়োজন করেছিল যেগুলো খুবই মনোরঞ্জনের ছিল। সব থেকে ভালো ছিল, সব থেকে ভালো হয়েছিল মকটেল হয়েছিল, মকটেল হয়েছিল। এছাড়া নানা রকম স্টার্টার হয়েছিল, মোমো হয়েছিল, আর তিন রকমের কাবাব হয়েছিল, তো আর ফুচকা বসেছিল, আইসক্রিম, নানা রকম কিছু স্টল বসেছিল। খুবই ভালো লাগছিল। আর সব কিছুই খুব ভালো হয়েছিল, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। বন্ধুরা, এই যে আমার ছেলে আমার সাথে একটুখানি সেলফি তুলে নিলে, ওকে ডাকলাম। ও এমনি আমার সঙ্গে ভিডিও করতে একটু লজ্জা পায়, আমার ভিডিওতে আসতে চায় না, তো একটু রাজি হয়ে গেছিলো আমার সঙ্গে ভিডিও করতে। তো তারপরেই আমরা চলে গিয়েছিলাম এখানে। তারপরেই আমরা চলে গিয়েছিলাম কাবাবের কাউন্টারে, যেখানে ছিল নানা রকম পকোড়া, যেমন কর্ন পকোড়া, পনির টিকিয়া কাবাব ও চিকেন রেশমি কাবাব। প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল। এছাড়া ছিল মকটেলের নানা রকম ভ্যারাইটিস ড্রিঙ্ক, যেগুলোর মধ্যে ছিল পাইনঅ্যাপেল ফ্লেভারটা আমি খেয়েছিলাম, আর কোক ছিল, আর ছিল সোডা আইটেম ছিল, আর ছিল কিউই আইটেম। তো আমি কিউই ও কাঁচা আমের একটা ড্রিঙ্ক খেয়েছিলাম, যেটা খেতে খুবই ভালো লেগেছিলো।
তো এই কাবাবের কাউন্টারের পরেই ছিল মোমোর কাউন্টার। তো মোমোর কাউন্টারে গরম গরম মোমো সার্ভ করছিল, এছাড়া স্যুপ ছিল মোমোর সাথে। কিন্তু আমরা মোমোর স্যুপটা আর খাইনি, কারণ মোমোটা খেলে তখন আর কিছু আমরা খেতে পারবো না। এইখানে আবার আমরা এসেছিলাম, এইখানটায় বর বউয়ের welcome, একটা গ্র্যান্ড ওয়েলকামের আয়োজন করা হয়েছিল। তো এই যে সবাই দৌড়াদৌড়ি করে এখানে ওই যে সেই কালারিং কাগজগুলো যেগুলো ওড়ায় সেগুলো ওড়াচ্ছিল এবং এই যে বাজি ফাটাচ্ছিল, তো বাজি বাজি ফাটাচ্ছিল এবং যেটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল স্মোক ছড়াচ্ছিল, হ্যাঁ ধোঁয়া যেটা আর্টিফিশিয়াল সেটা ছড়িয়ে দিয়েছিল। দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। তো এখানে এই যে প্যান্ডেলটার ওপরটা দেখো কত সুন্দর, কত সুন্দর করে আলো দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো জায়গাটা এত সুন্দর হয়েছে, আমি পুরোটা ভিডিও করে উঠতে পারিনি, যে আমি তোমাদের এই যে যতটুকু পেরেছি ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। তোমরা এতটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে কত সুন্দর করে সাজিয়েছে। তো ভাই ওরা খুবই, তো দেখো তারপরেই সামনে বর বউ ওখানে হাজব্যান্ড ওয়াইফ গেছে ওখানে কেক কাটতে। কেক কাটার একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে তারা কেক কাটবে,
তো কেক কাটিংয়ের জায়গাটা এত সুন্দর সাজিয়েছিল, আর ওখানে প্রচুর ভিড় হয়েছিল।
একে অপরকে খাইয়ে দেবে, কেক খাইয়ে দেবে। তারপরেই গান ফায়ার বলে একটি বন্দুকের মধ্যে দিয়ে বাজি বেরোবে, তো সেইখানটায় সেটাই। তো আমি ঠিক এর নামটা জানি না, আমার কাউকে আর জিজ্ঞেস করা হয়নি, আমি জানি না, তোমরাই বলে দিও এটার নাম কি। তো এই যে দেখতে পাচ্ছ তুমি বউয়ের হাতে যেটা রয়েছে গান ফায়ার ফায়ার সেটা দিয়ে
ফাটায় সেইটা ফাটাচ্ছে, গান ফায়ার যেটা বলে, তো সেইটা ফাটিয়েছিল। তো একে অপরকে রোজ দিয়েছিল, ফুল দিয়েছিল। তো মানে না ওরা মানে খুব সুন্দর জায়গাটা করেছিল এবং পরিবেশটাও খুব ভালো হয়েছিল। তো আমি অনেক দিন পর এরকম একটা মুহূর্ত দেখে আমি খুবই খুশি হয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। এই যে ওদেরকে এত সামনে এত ভিড় ছিল, মানে ক্যামেরাম্যানই চার পাঁচজন ছিল, ক্যামেরাম্যান তার বেশি হবে। এছাড়াও সবাই ভিডিও করছিল সব ছেলেদের। এবার আমি তো সব, আমার ক্যামেরা অত অবধি পৌঁছচ্ছিল না, প্রচুর ভিড় ছিল, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তো আমি তো পৌঁছাতেই পারছিলাম না ওদের কাছে, ওই জন্য অনেক দূর থেকে জুম করে আমাকে ছবিটা তুলতে হয়েছিল, ভিডিও করতে হয়েছিল। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে সামনে। আমি একদম হাত উঁচু করে <laughs> ওদের ছবি তুলছিলাম। এই যে দেখো ওরা কিভাবে ওই গান বা বন্দুকটা নিয়ে ওরা কিভাবে বাজিটা ফাটায়। তো আমি এই ভিডিওটা করছিলাম। আর এই যে কাগজের কালারিং কাগজের ফোয়ারা হচ্ছিল।
এটাকে ঠিক কী বলে আমি জানি না বন্ধুরা, তোমরা একটু তোমরা পারলে আমাকে জানিও এগুলোকে কি বলে। এই যে গান ফায়ার করছে ওরা, বন্দুক আতশবাজি ফাটাচ্ছে বউ। বউ খুব মিষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগছিল সবাইকে। সবাই এত সুন্দর সুন্দর সেজে এসেছিল। আমি সেরকম কিছুই সাজিনি, সিম্পল একটা শাড়ি পরেই এসেছি।
তো আমার ভাই যার বিয়ে হচ্ছে দেখতে দেখতেই পাচ্ছ, ও ওরা দুজনে খুব খুশি, ভাই আর ভাইয়ের বউ। তো ওদের দীর্ঘদিনের ভালোবাসা আজকে বিয়ের মর্যাদা পেল। তো ওরা খুবই হ্যাপি, ওদের আনন্দ দেখে আমরা সবাই খুব খুশি।
তো বিয়ের অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর হয়েছিল বন্ধুরা, মানে দেখেই আমি দেখবো না ভিডিও করব আমি দুটোই ভেবে পাচ্ছিলাম না। তো যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। হ্যাঁ, এই যে আমি আর আমার যা এখানে পোজ দিচ্ছি, একটু দুজনে মিলে একটু ফটো তুলে নিচ্ছি ক্যামেরা করে, তো ভিডিও করছি। তো এইভাবেই আমরা বিয়ে বাড়িটা খুব সুন্দরভাবে কাটালাম। তো এই যে এখানে কেক, তো বর আর বউ কেকও কেটেছিল। তো যে যেরকমভাবে পেরেছে কেক তুলে তুলে খেয়ে নিয়েছে। কেকটা কেকটাও খুব সুন্দর ছিল, ভ্যানিলা ফ্লেভার ছিল, আর ভেতরে টুটি ফ্রুটি অনেক কিছু দেওয়া ছিল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে সব কিছু, সব অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এই যে বন্ধুরা এখানে কেকটা রয়েছে, আর চারপাশে কালারিং কাগজ দিয়ে এখানে সাজানো হয়েছে। একটি বাচ্চা আবার এক মুঠো কাগজ তুলে নিল। সব বাচ্চারা এত আনন্দ করছে, আমাদের mammam, আরও সমস্ত বাচ্চারা, বাবাই, আমার ছেলে, এত ওরা মজা করছে যে ওদের আনন্দ দেখে আমি খুশি হয়ে গেছি। তো বাচ্চাদের আনন্দটাই বড় কথা। এছাড়া একটা ছেলের বিয়ে হওয়া মানে তাদের মানে পুরো ফ্যামিলির আনন্দ। একটা ছেলে বা মেয়ের বিয়ে হওয়া মানে পুরো সবার আনন্দ।
তো এইভাবেই ভীষণ আনন্দ করে বিয়েবাড়িটা আমরা সবাই মিলে কাটালাম।
মিলেমিশে কাজ করলে সবাই যদি ভালোভাবে কাজ করে তো কাজটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো নানা রকম ফুল দিয়ে, কালারিং ফুল দিয়ে, সমস্ত কিছু লাইট দিয়ে ভালো সাজিয়েছিল বিয়েবাড়িটা। তো উপরে প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই যে আমরা কিছু ফটো তুলে নিয়েছি। এই যে আমার ছেলে, ও তো একদমই ফটো তুলতে চায় না, জোর করে করে ওকে ফটো তোলালাম যে তোল তোল। হ্যাঁ, তারপরে আপনার দাদাভাইয়ের সাথে আমি কিছু ফটো শ্যুট করলাম। ফটো তোলার পর এই যে আমি আবার কিছু গোলাপ পেয়েছি, ভাবলাম যে গোলাপগুলো নিয়ে আসবো বাড়িতে, দেখি গাছ বসানো যায় কি না।
ওই ভেবেই নিয়ে আসছিলাম। তো আমি এই যে একটু ভিডিও করছিলাম তার সঙ্গে সঙ্গে। আর ফুচকা করেছিল বন্ধুরা, স্টার্টারের মধ্যে ফুচকা করেছিল, কাবাব করেছিল, আইসক্রিম, মকটেল, নানা রকম কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্কস বানিয়েছিল।
মোমোর কাউন্টার হয়েছিল, যেখানে মোমো গরম গরম মোমো সার্ভ করা হচ্ছিল।
ফুচকাটা এত ভালো লেগেছিল যে আমি খাওয়া মানে ফুচকাটাই বেশি করে খেয়েছিলাম, আর সেই ফুচকার ভিডিও আমার আর করা হয়ে ওঠেনি। এই যে আপনার দাদাভাইকেও ডেকে ডেকে একটু ফটো তুললাম। আর এখানে নানা রকম লাইট সমস্ত কিছু ব্যবস্থা ছিল, খুব ভালো। ওখানে লোকজনের আদর আপ্যায়নও খুব ভালো হয়েছে। কেন আমরা যদি আমরা কোথাও গেলে সেখানে যদি আমাদের সাথে ব্যবহার ভালো হয়, আদর আপ্যায়ন ভালো হয়, তো আমাদের খুবই ভালো লাগে। তো তো যেই ভাইয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম সেখানে তার বাবা মা, মাসি মেসো খুব ভালো ব্যবহার করেছিল আমাদের সাথে। সমস্ত লোকজন, আত্মীয় স্বজন ভীষণ ভালো ব্যবহার করেছিল। তাদের আদর আপ্যায়ন এবং ব্যবহার আমাদেরকে খুবই আনন্দিত করেছিল। আর এখানে ব্যবস্থা এত ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট এত ভালো ছিল যে আমরা তো ভীষণ খুশি ছিলাম। তো আমার ছেলে, আমার হাজবেন্ড এবং আমার mammam, আমার জা দেওর, ওরাও ভীষণ হ্যাপি ছিল। তো সবাই হাতে হাতে মিলেমিশে সমস্ত কিছু করেছিল। তো এই যে আমরা বরের এখানে চলে, তো এইখানে এসে দেখি সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত। তো সকলে এত সুন্দর করে সেজে এসেছিলো, এত সুন্দর ড্রেস আপ করেছিল, সকলকেই খুব ভালো লাগছিল দেখতে। তো আমি তো নিজে সেরকম সাজতে পারি না, তো অন্যের সাজ দেখলে আমার খুব ভালো লাগে। আমি এরপরে খাবার জায়গায় চলে এসেছি। খাবারের মধ্যে ছিল ফার্স্টে ফিশ কাটলেট, ভেটকি মাছের কাটলেট ছিল, তা সেটাও ভালো হয়েছিল খেতে। আর এখানে বেবি নান, বেবি নান, বেবি নান আর ছিল চানা মশলা, বেবি নান আর চানা মশলা ছিল। তো বেবি নান দিয়ে চানা মশলাটা খুব টেস্টি লাগছিল খেতে। তো বেবি নান আর চানা মশলা খাওয়ার পর আমি বিরিয়ানির কাউন্টারে চলে গিয়েছিলাম বিরিয়ানি আনতে। তো বিরিয়ানিটাও খুব টেস্টি ও সুস্বাদু হয়েছিল। এটা ছিল চিকেন বিরিয়ানি, তার সঙ্গে ছিল চিকেন চাপ। তো বুফে করেছিল যেহেতু, ওই জন্যে প্রচণ্ড ভিড় হয়েছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছিল। তো বন্ধুরা, এই যে আমি এখানে চিকেন বিরিয়ানি নিয়ে খাচ্ছিলাম, আর আমার যাকে বললাম যে তুমি একটু আমাকে ভিডিও করে দাও, তো আমার ভিডিওটা করছিল। তো আমি এখানে এক প্লেট বিরিয়ানি নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তো বুফে সিস্টেম করেছিল, এত প্রচুর লোক হয়েছিল, প্রায় সাতশো লোক হয়েছিল, সাতশো জন লোক হয়েছিল। তো বসার জায়গা যেটুকু বসার জায়গা অ্যারেঞ্জমেন্ট অবশ্যই করেছিল, কিন্তু সে মানে ওই ওইটুকু বসার সাতশো জনের মতো তো বসার জায়গা হয়নি। তো আমি যখন গেছিলাম তখন প্রচুর ভিড় ছিল, কাউন্টারের ওখানে প্রচুর ভিড় ছিল। তো সেখানে আমি আর বসার জায়গা পাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই, আমি কেন সমস্ত লোকজনই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটা কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে ফ্যামিলির আরও সমস্ত সদস্যদের সাথে সঙ্গে তাদের সঙ্গে সমস্ত ছবি ছবি তোলা, ফটোশ্যুট করা হচ্ছিল। এই যে মনা এখানে রেড কালারের ড্রেস পরে আমার সাথে নানা রকম পোজ দিচ্ছিল। ওকে তো একদম ডল পুতুলের মতো দেখতে লাগে, ও যেরকমই সাজুক, ও আমার হচ্ছে একটা মিষ্টি প্রিয় ডল পুতুল। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এরপরে আমরা সবাই বাড়ি চলে গিয়েছিলাম, কারণ পরের দিন আমার ছেলের পরীক্ষা আছে, ওই জন্য আমি বাড়িতে চলে গিয়েছিলাম। আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক ও কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। টাটা।